Hello viewers, welcome back to my channel Tripti's ব্লগে নতুন একটা ব্লগস ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগি আস্ত রসুন দিয়ে আলু ঝোল রেসিপি। তার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। এবার মাংসটা কষানোর জন্য কড়াই উঠিয়ে দিয়েছি। তো এখানে তেল, লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়া সব কিছু একসাথে দিয়ে তেজপাতা এবার সব দিয়ে আমি মাংসটাকে একটু সময় ধরে কষিয়ে নিব। তো ব্রয়লার মুরগি বেশি সময় ধরে কষানোর প্রয়োজন হয় না, কারণ এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু নাড়তে থাকবো যাতে এটা কড়াইয়ের নিচে না লেগে যায়। আর মাংসটার ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে, তেলটা যখন পুরোপুরিভাবে বেরিয়ে আসবে, তখনই বুঝতে হবে যে মাংসটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। আর তেল বেরিয়ে গেলে মাংসটা পারফেক্টলি কষানো হয়ে গেছে সেটাই বুঝতে হবে। আর মাংসটা যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয় তার জন্য একটু মাঝে মাঝে ঢেকেও দিতে হবে। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে দিলাম। তো একটু নিচে লেগে যাচ্ছিলো, তো সেটাও আবার আমি একটু নেড়ে ঠিক করে দিলাম যাতে নিচে না মাংসটা লেগে থাকে। তো এভাবে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর ওদিকে আমি মাংসের ঝোলের জন্য গরম জল করতে দিয়েছিলাম, কারণ মাংসে গরম জল দিলে মাংসটা পারফেক্টলি খেতেও মজা হয়। গরম জলই মাংসে দিতে হয়। তো আমি এবার মাংসে গরম জল দিয়ে দিলাম। আপনারা যেমন মতো মনে হয় যে ঝোলটা দিবেন তেমনই মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটা ঝোল করবেন ততটাই দিতে হবে। তো এবার আমি মাংসে ঝোল দিয়ে দিলাম। আর এবার বিশ মিনিট মতো জাল করলে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো এবার মাংসের ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফুটতে আরম্ভ করেছে ঝোলটা। আর এভাবে একটু ঢেকেও দিতে হবে। ঢেকে দিলে মাংসটা আরও পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে, আলু, রসুন সব কিছু। তো এবার আমি ঝোলটা টেনে আসার লাস্ট পর্যায়ে এসে গরম মশলার গুঁড়ো দিয়ে আরও দুই থেকে তিন মিনিট জাল করে মাংসটা নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর হয়েছে। আর এবার আমি খেতেও বসে গেছি। তো এখানে আমি প্রথমে আলু ভাজি দিয়ে খেলাম, এরপর সয়াবিন মিট দিয়ে মিষ্টি কুমড়া আর সয়াবিন মিট দিয়ে মিষ্টি কুমড়ার এই রেসিপিটাও আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই মেনুটা আমার খুব ভালো লাগে।
তোমার তোমার পড়ানো দিন তোমার পড়ালেখা
এরপর ছিল ডিম দিয়ে আলু ভুনা।
না।
তো এবার ডিম আলু দিয়েই খাচ্ছি। আর ডিম আলুর ও রেসিপিটাও এবার পাতলা একটা রান্না করেছিলাম, ওইটাও খেতে খুবই মজা হয়েছিল। এবার আমি মাংসটা নিলাম। তো আমার মাংসে এ সব ধরনের মাংসের মধ্যেই গোটা রসুন দিয়ে খেতে খুবই মজা লাগে। আর গোটা রসুন আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত, কারণ আমাদের শরীরের জন্য গোটা রসুন অনেক উপকারী। সব ধরনের রোগের প্রতিষেধক হিসেবে গোটা রসুনটাও কাজ করে। আমাদের বেশি বেশি সব তরকারিতেই রসুন খাওয়া উচিত। তো বন্ধুরা, এবার আমি এই রসুনটা কী করে রসুনের শ্বাসটা বের করে মাংসের সাথে খাচ্ছি, আর এটা খেতেও সেই মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার এই মেনুটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।